আপনারা হয়তো লক্ষ্য করবেন যে এই সংসারে অনেক মানুষ জন্ম থেকেই শারীরিক সমস্যা নিয়ে জন্মগ্রহণ করেন। অন্ধ, কালা, বোবা, বিকলাঙ্গ ইত্যাদি নানা রকম সমস্যায় জর্জরিত তারা। আবার জীবন চলার পথেও ঘটে এই রকম নানা রকম সমস্যা। কেউ অকালে মৃত্যুবরণ করেন, আবার কেউ শৈশব থেকেই নরক যন্ত্রণা ভোগ করেন। কেউ গরিব, আবার কেউ সোনার চামচ মুখে নিয়ে জন্মায়। কিন্তু কেন প্রত্যেক মানুষের জন্মের সময় এই ভিন্ন পরিস্থিতি সৃষ্টি হয়? কখনো কি ভেবে দেখেছেন? কেন কেউ হঠাৎ ধনী হয়ে যায়? কেনই বা কেউ হঠাৎ সবকিছু হারিয়ে ফেলে? প্রাচীন শাস্ত্রে এর বর্ণনা মেলে। তো চলুন জেনে নেওয়া যাক যে কি কারণে মানুষের মধ্যে এই ভেদাভেদের সৃষ্টি হয়। জানার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে এবং শেয়ার করে দিতে হবে, যাতে আপনার সঙ্গে অন্যরাও জানতে পারে। নিশ্চয়ই গর্ভগীতার নাম আপনারা শুনে থাকবেন। কুরুক্ষেত্রের যুদ্ধের পর পরীক্ষিতের জন্মের সময়কালে ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুনের মধ্যে যে কথোপকথন হয়েছিল তাকেই গর্ভগীতা বলে। আর এই গর্ভগীতাতেই ভগবান সমস্ত প্রশ্নের উত্তর অর্জুনকে ব্যক্ত করেছেন। অর্জুন ভগবানের কাছে জানতে চান যে প্রাণী কোন কারণে গর্ভাবাসে আসে, কোন কারণে জন্মের পর প্রাণী নানা রোগে আক্রান্ত হয় এবং বৃদ্ধ দশা প্রাপ্ত হয়ে মৃত্যুবরণ করেন, কিভাবে প্রাণী এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পায়। তখন ভগবান তার এই প্রশ্নের উত্তরে তাকে জানান, হে অর্জুন, এই সংসারের প্রতিটি মানুষই মায়ায় আবদ্ধ। কোন বস্তু আমি পেয়েছি, কি পাবো, কেন পাবো, কখন পাবো, এই চিন্তা তার কখনোই দূর হয় না। এই কারণে সে বারংবার জন্মায় ও মৃত্যু লাভ করে। অর্জুন বলেন, আমাদের মনই তো এসব চায় প্রভু, আর আমাদের মন আপন চালে চলতে থাকা হাতির মতো। তৃষ্ণা এর শক্তি, আর এই তৃষ্ণা তো কখনোই মেটানো সম্ভব নয়। তখন কৃষ্ণ বলেন, নিঃসন্দেহে মন হাতির মতো। মন পঞ্চ ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণে, আর পঞ্চ ইন্দ্রিয় থেকেই জন্মায় কাম, ক্রোধ, লোভ, মোহ ও অহংকার। আর এগুলোর মধ্যে অহংকার সব থেকে ঘৃণ্য। অহংকারের ফলে মানুষের জীবন নরকে পর্যবসিত হয়। হে অর্জুন, হাতিকে যেভাবে নিয়ন্ত্রণ করা যায়, মানুষের মনরূপী হাতিকেও নিয়ন্ত্রণ করা সম্ভব। তার জন্য প্রয়োজন জ্ঞানরূপী অঙ্কুশ, যার মাধ্যমে মানুষ এই রিপুগুলো নিয়ন্ত্রণ করতে পারে। তখন অর্জুন জিজ্ঞেস করলেন, কেন একজন ব্যক্তির স্ত্রী অথবা স্বামীর অকালে মৃত্যু হয়ে যায়? কেন কারো সন্তান অকালে মারা যায়? কেন কেউ নিঃসন্তান থাকে? কেন কেউ নপুরুষক হয়ে জন্মায়? তখন ভগবান অর্জুনকে জানান যে কারো কাছ থেকে ঋণ নিয়ে কোনো ব্যক্তি যদি তার শোধ না করে, তাহলে তার স্ত্রী বা স্বামীর অকালে মৃত্যু হয়। অথবা কোনো ব্যক্তি বা স্ত্রী পরপুরুষ বা পরস্ত্রী গমন করলেও এরূপ ঘটনাই ঘটে। অর্থাৎ কোনো স্বামী বা কোনো স্ত্রী যদি পরপুরুষ অথবা পরস্ত্রীতে গমন করে, তখনও তার স্বামী অথবা স্ত্রী অকালে মারা যান। যে ব্যক্তি অন্য ব্যক্তির আমানত আত্মসাৎ করে নেয়, তার সন্তানের অকাল মৃত্যু হয়। যে কাউকে প্রতিশ্রুতি দিয়ে তা সময়ের মধ্যে পালন না করে, সে নপুরুষক হয়ে জন্মায়। তাহলে দেখুন, আমরা আমাদের জানা বা না জেনে, জেনে বা না জেনে কত রকমের পাপে জর্জরিত থাকি। আমাদের যখন কোনো একটা অঘটন ঘটে, আমরা খুঁজেই পাই না যে কেন হলো, কি কারণে ভগবান এত বড় শাস্তি আমাকে দিলেন। কিন্তু এর পেছনে কারণ কিন্তু আমরাই, আমরাই দায়ী। আমরাই কোনো না কোনো একটা পাপ করেছিলাম, যার ফলরূপে শাস্তি আমাদেরকে ভোগ করতে হয়। যে ব্যক্তি ভ্রূণ হত্যা করে বা গর্ভের সন্তানকে হত্যা করে, সে এ জন্মে নয়তো পরজন্মে নিঃসন্তান থেকে যায়। ভ্রূণ হত্যা হচ্ছে মহাপাপ। অর্জুন আরো জানতে চান যে কোনো পাপ অর্জুন আরো জানতে চান যে কোন পাপের ফলে মানুষ সর্বদা রোগী থেকে যায়, কোন পাপের ফলে মানুষ পশুজনি প্রাপ্ত হয়। তখন ভগবান বলেন, যে ব্যক্তি কন্যা দান করে তার মূল্য নেয়, সে দোষী এবং আজন্ম রোগী থাকে। যে কারণে অকারণে মদ্যপান করে, সে ঘোড়া হয়ে জন্মায়। যে রান্না করে পরমেশ্বরকে অর্পণ না করে বা কাউকে, কোনো প্রাণীকে বা কোনো ব্যক্তিকে না খাইয়ে নিজেই খেয়ে নেয়, সে বিড়াল হয়ে জন্মায়। তখন অর্জুন জানতে চান, কিছু মানুষকে আপনি স্বর্ণ টাকা পয়সা দিয়েছেন, তারা কোন পুণ্য করেছেন? আবার কাউকে জ্ঞানী বিদ্বান করেছেন, তারাই বা কি পুণ্য করেছেন? তখন ভগবান তাকে বলেন যে হে